গায়ে র‍্যাবের পোশাক, হাতে হাতকড়া নিয়ে একটি গাড়িতে ওত পেতেছিল একদল দুর্বৃত্ত। টার্গেট করা দুই যুবককে পেয়েই হাতকড়া পরিয়ে তাদেরকে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যান তারা। পরে তাদের কাছে থাকা প্রায় ১০ লাখ টাকা হাতিয়ে নেন চক্রটি। ঘটনাটি ঘটেছে রোববার রাত ৯টা ৪০ মিনিটে শহরের বেজপাড়া এমএসটিপি স্কুলের সামনে।
আমি দেখলাম যে ওই এই জায়গাটা সাদা গাড়ি ছিল, গাড়ি যেন উঠোচ্ছে। আমি যাতে যাতে গাড়ি টানতে পেরেছি, এই দিক গেছে, এই দিক। ওরা 4-5 জন ছিল, দুইজন দুইজন।
দুজনে নিছে,
একজনের আমি যাতে যাতে দেখলাম একজনের গায়ে গেঞ্জিতে খালি র‍্যাব লেখা।
যশোরের ডিবি পুলিশ তাদেরকে তাড়া করে নড়াইল জেলার তুলারামপুর ব্রিজের পাশ থেকে দুই যুবককে উদ্ধার করেছে।
স্বর্ণ টর্ণ ছিল না।
না, ওদের আপনার এই
স্বর্ণ ছিল, ওর হাতে টাংটি ছিল, সেটা খুলে এনেছে। গলায় চেন ছিল নাকি, হাতের টাংটি ছিল, সেটা খুলে এনেছে।
আর মোবাইল নেছে, ঘড়ি নেছে,
আর মোবাইল, ঘড়ি, মানি ব্যাগ এইগুলো নিয়ে এনেছে।
বড়বাজার এলাকার স্বর্ণ ব্যবসায়ী নিশীথ সরকার জানান, রোববার রাত ৯:৩০টার দিকে সোনার দোকান বন্ধ করে তার ছেলে আকাশ সরকার ও কর্মচারী দীপ্ত সাহা ক্যাশে থাকা ব্যবসার প্রায় ১০ লাখ টাকা নিয়ে বাড়িতে যাচ্ছিলেন। যাওয়ার পথে এমএসটিপি স্কুলের সামনে পৌঁছালেই একদল যুবক রিকশা থেকে নামিয়ে গাড়িতে তুলে নিয়ে যায়। বিষয়টি নিশীথ সরকার জানতে পেরে ডিবির শরণাপন্ন হন।
আমাদের ওই ডেলি যে রাত্রে যে ক্যাশ থাকে না, ওই ক্যাশটা আমরা ওই এই পরিস্থিতির কারণে দোকানে রাখি না, বুঝলেন, যার কারণে নিয়ে যাই মাঝে মাঝে। কালকে বেশি টাকা ছিল, 10 লাখ টাকা, ওই খাতাপত্র সহ দোকানের ওগুলো বাড়ি নিয়ে যায়, বাড়িতে হিসাব টিসাব করা হয় তো।
ডিবির এসআই মফিজুল ইসলাম জানান, খবর পেয়ে তার নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে যায়। সেখানকার আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার সত্যতা পাওয়া যায়। এক পর্যায়ে তাদেরকে ফলো করা হয়। শেষমেশ নড়াইলের তুলারামপুর ব্রিজের পাশ থেকে তাদেরকে উদ্ধার করা হয়। এর আগে দুর্বৃত্তরা ওই দুই যুবককে গাড়ি থেকে নামিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে র‍্যাব ৬ যশোরের কোম্পানি অধিনায়ক মেজর সাকিব হোসেন জানান, বিষয়টি তাদের নজরে এসেছে। ইতিমধ্যে সিসি ফুটেজ সংগ্রহ করেছেন তারা। জড়িতদের ধরতে ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাব ৬ যশোরের সদস্যরা। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।